নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে জানেন তো আপনাকে দাদা বাজারে হাটে যাইতে পারে নাই কে, কয় ঘরে যা আছে আজকে তাই রান্ধো। কন দেখি এখন আমি কি করি। তাই ঘরে ছিল এই দেখেন দুইটা বেগুন, কি সুন্দর না বেগুন দুইটা। এই বেগুন দুইটা দিয়ে আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি বানাবো। এখন তো কইবেন বেগুন দিয়ে আবার কি রেসিপি, আবার তা আবার দারুণ হইব। বেগুনটা ছোট হইতে পারে কিন্তু নামি দামি রেস্টুরেন্টের মতো বড় দোকানের মতো আর কি আজকে আমি রেসিপিটা বানাবো। আর কি বানাবো সেটা তো আপনারা দেখে বুঝেই গেছেন। তাহলে চলেন রেসিপিটা শুরু করি। বেগুন দুটা রে আমি সুন্দর ভালো করে ছুলে নেবো, না ছুললে তো রেসিপিটা তৈরি হবো না, তাই বেগুনটা ছোলা অবশ্যই দরকার। তাই বেগুনটা আগে ছুলে নেবো। এই দেখেন বেগুন দুইটা আমি বেশ সুন্দর করে ছুলে নিছি। এবার এগুলোর মাঝখান থেকে কাইটা দুইটা বেগুনটা চার পিস বানাই নেবো। এ দেখেন বন্ধুরা, দুইটা বেগুন আমি কাইটা চার পিস করে নিছি। আর বেগুনগুলো দেখেন কি সুন্দর কচি, বেগুনটা কিন্তু বুড়া হয়ে যায় নাই। কচি বেগুন দিয়ে রেসিপিটা করলে বেশি ভালো লাগে খাইতে। বেগুন দুটোরে ছুইলা আমি তো চার ভাগে ভাগ করে নিছি, সেটা আপনারা দেখছেনই। এখন বেগুনটারে বটি দিয়ে কাইটা ডিজাইন করে নেবো। আমাকে বাপু ছুরি কাছে নাই, আমরা বটি দিয়ে যা করার করি। তাহলে চলেন ডিজাইনটা শুরু করে দিই। এই দেখেন, যখন এটা পিস পিস করে কাটবেন খেয়াল রাখবেন গোড়াটা যেন পুরোপুরি কাইটা না যায়। এখন এরকম করে আমি এই পাশ থেকেও কাটে নেবো। দেখলেন তো কত সহজে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল গা। আর ডিজাইন করে কিন্তু এমনি রাখা যাবে না, এটা রাখা নেই তোর নুন জল বাটিতে গুলে নিতে হবে, নুন জলের মধ্যে ভিজায় রাখতে হবে। নুন জলের মধ্যে বেগুনটা ভিজায় রাখলে তাহলে কালা হয়ে যাবো না, আর তিতকুটি ভাব থাকলে সেটাও কাটে যাব, আর বেশ সুন্দর নরম হয়ে যাবো বেগুনটা। দেখলেন তো কত সহজে বেগুনের ডিজাইনটা হয়ে গেল গা। আর এরকম করে আমি বাকি বেগুনগুলো এরকম ডিজাইন করে নেবো। ব্যাস আমার সব কটা বেগুন ডিজাইন করে কাটা হয়ে গেছে। বেগুনগুলোর তো লবণ জলে চুবাই রাখছি, আর এটা একটু ভিজতে থাকুক, ততক্ষণে আমার শুকনো উপকরণগুলো আমি এবার রেডি করে নেবো। এই প্লেটটা একশো গ্রাম কর্নফ্লাওয়ার আছে, এটা এখন বড় প্লেটের মধ্যে ডালে নেবো। এই চামচের দুই চামচ শুকনো আতপ চালের গুঁড়ি আমি এখানে দিয়ে দেবো। এই চামচের দুই চামচ সুজি আমি এখানে দিয়ে দেবো।
সামান্য একটু সাহা জিরা দিয়ে দেবো। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশাই নেবো। স্বাদ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবেন। আমি একটু বেশি করে দিলাম, যেহেতু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করি, আপনারা কম বেশি দিতেই পারেন। আবারও আমি ভালো করে একসাথে মিশাই নেবো। সেখান থেকে শুকনো উপকরণগুলো সব আমার মাহানা হয়ে গেছে গা। এখন আমি এটা ডাইকা থুয়ে দেবো আর উনানটা ধরাই নেবো। উনান ধরাই আর কড়াইটা বসাই দিছি। আর দেখেন চারিদিকে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষাকালে ঝমঝমানি বৃষ্টি শুরু হয়ে গেছে গা। এদিকে কড়াইতে আমি তেলটা গরম করতে দিই, তারপর পকোড়াগুলো ভাজা লাভ। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি বেগুনগুলো রেডি করে নেবো। দেখছেন বেগুন থেকে কষ বেড়ে জলটা কেমন কালা হয়ে গেছে না? এবার বেগুনগুলো আমি চিপড়ে উঠাই নেবো। আর বেগুনগুলো কি সুন্দর মোলায়েম হয়ে গেছে। বেগুনগুলো ভালো করে চিপড়াবেন যেন বেগুনের মধ্যে কোনো রকম জল না থাকে। এই দেখেন, দেখছেন এরকম করে চিপড়াই নেবেন। এই দেখেন বেগুনগুলারে সুন্দর করে জলের থেকে চিপড়ে উঠাইছি। এগুলোর মধ্যে আর বেশি জল লেগে নাই। এখন এগুলারে ওই শুকনো উপকরণের মধ্যে সুন্দর করে মিশাই নেবো। শুকনো উপকরণগুলো দিয়া বেগুনটারে যত ভালো করে মিশাবেন বেগুনটা তত সুন্দর বেশি ভাজা হবে আর খাইতেও বেশি ভালো লাগবে। দেখছেন তো কত সহজে আমার একটা তৈরি হয়ে গেল গা। আর এরকম করে আমি সবটাই রেডি করে নেবো। এই দেখেন সব কটা আমার বেগুন রেডি হয়ে গেছে গা। এদিকে তেলটাও মিডিয়াম গরম হয়ে গেছে। আর মিডিয়াম আছে, আস্তে আস্তে করে এগুলো আমি ভাজে নেবো। আর এরকম করে নাইড়া চেড়া সুন্দর লাল লাল করে ভাজে নেবো। বেগুনগুলা বেশ সুন্দর দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে না, সেনেকে উঠায় নিলাম। এখন বাকি যে দুটো আছে এই দুটো এরকম করে ভাজে নেবো।
এই দেখেন আগের দুইটার মতো এই দুইটারও বেশ সুন্দর লাল লাল করে বাইজে উঠাই নিছি। আর এখন বৃষ্টিটাও কিন্তু কমে গেছে গা। দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে কম উপকরণ দিয়ে এত সুন্দর বেগুন ভাজা রেসিপি তৈরি হয়ে গেল। বড় বড় নামি দামি রেস্টুরেন্টে গেলে কিন্তু এরকম করে বেগুন ভাজা খাওয়াইয়ে গলা কাটে ঠকাই দিব। কি দরকার, তার থেকে বাড়িতে বানিয়ে খামু, দারুণ টেস্ট। আজকে আমার শখের রান্নাঘরে ভাই আইছে, তাই বাইরে আজকে বেগুন ভাজা খাওয়াইয়া কমু কইতে পারি না গেছি কি ভাজা খাওয়া ধরছে। আগে তো দেখে নাই, ওই যে কেবল আসা ধরছে দেখছি। ওর নাকি এখন প্লেটে বাইরে রেডি করি, তারপরে জিগামু ভাই এটা কি খাস করা দেখি। চলেন তাহলে এবার প্লেটের মধ্যে একটা বেগুন ভাজা বাইরে রেডি করিনি, বাইরে নিয়ে ভাই এসে খাইবো। এই যে দিলাম একটা বেগুন ভাজা, দেখেন কি সুন্দর ফুলের মতন দেখান ধরছে না। আর আমি কিন্তু এটার মধ্যে হলদি দিই নাই কা, আপনারাও কিন্তু দিবেন না, আর চাইলে দিতেও পারেন, তাহলে রং হইব, কিন্তু সাদা থাকলে বেশি ভালো লাগে দেখতে। কারণ আমি উপর দিয়ে সস দিয়ে সুন্দর ডিজাইন করে দেবো। দেখেন সস দেওয়ার পরে আরো কত সুন্দর দেখাইতেছে না। এবার দুই ফোঁটা কাসুন্দি দিয়ে দেবো, যেহেতু পকোড়ার মতো লাগবো খাইতে, তাই সস আর কাসুন্দি তো লাগবেই। দেখেন কাসুন্দি দেওয়াতেও কিন্তু কত সুন্দর হয়ে গেছে। বেগুনটারে যখন শুকনো উপকরণ দিয়ে মিশাইছি, দেখলেন তো আমি কিন্তু লবণ আগে থেকে দিই নাই, লবণ দিলে কিন্তু মুচমুচা হইব না, তাই এখন উপর থেকে সামান্য বিট লবণ ছড়াই দেবো, তাহলে নুনের স্বাদটা পূর্ণ হয়ে যাবো। দেখলেন তো বেগুন ভাজাটা কত সুন্দর দেখাইতেছে না, প্লেটের মধ্যে সুন্দর করে বাড়া হয়ে গেছে। এখন বাইরে দেবো, ভাই এখন খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। না ভাই খাইয়ে দাও তো কেমন হয়েছে। আর এটার নাম কি কিন্তু কইতে হইবো খাইয়া কি খাওয়া দাওয়া ওইটা।
কি এটা কি বুঝতে তো পারছি না, খেয়ে দেখি। না ভাবতে পারিনি, কিন্তু খুব ভালো লাগছে। টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। বুঝতে পারছি না, মনে হচ্ছে কি কি একটা খাচ্ছি কিন্তু বুঝতে পারছি না। খুব টেস্টি লাগছে।
টেস্টি হয়েছে?
হুম, খেতে খুব ভালো লাগছে, কিন্তু বুঝতে পারছি না যে কি এটা, কি এটা।
এটা বেগুন ভাজা।
ও না, সত্যি খুব সুন্দর লাগছে খেতে, কিন্তু এই বেগুন ভাজা এরকম করে কোনোদিনও খাইনি। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আপনারাও খেয়ে ট্রাই করে দেখবেন।
আমার এই সহজ বেগুন ভাজাটা ভাই তো খাইয়া ভালোই কইছে। যদি আপনাকেও ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ স্বাদ খাইতে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।